আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, বাংলাদেশ ভারতের সাথে সম্পর্কের টানাপোড়েন, এটি আমাদের অত্যন্ত পরিচিত একটি টার্ম। সম্প্রতি এ বিষয়ে আরও উদ্বেগের সৃষ্টি হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা সম্পর্কে বেশ কিছু কড়া কথা তিনি বলেছেন। এখানে উল্লেখ্য যে রাজনাথ সিং একটি পার্টিকুলার দেশের একজন মন্ত্রী, পক্ষান্তরে তিনি যার সম্পর্কে মন্তব্য করছেন তিনি আরেকটি সার্বভৌম রাষ্ট্রের প্রধানমন্ত্রীর মর্যাদায় অধিষ্ঠিত প্রধান উপদেষ্টা। ফলে রাজনাথ সিংয়ের এই মন্তব্যকে পদমর্যাদার সাথে অসঙ্গতিপূর্ণ বলা যায়। শিষ্টাচার বা কূটনৈতিক আচার বহির্ভূত এমনটি তো বলা যায়ই। এর প্রেক্ষিতে রাজনাথ সিংয়ের এই বক্তব্যের প্রেক্ষিতে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করেছে সেটিকে দায়সরা গছের বলাটাই সঙ্গত হবে। কারণ পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিজ উদ্যোগে তারা কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেনি। তারা একটি সংবাদ মাধ্যমের সাংবাদিকদের প্রশ্নের জবাবে এক ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। ফলে এই দুটিকে যদি আমরা আমাদের সাধারণ মানুষের ভাষায় মন্তব্য করি তাহলে এভাবে হতে পারে যে রাজনাথ সিংয়ের কথাটা মুখ সামলে কথা বলুন অথবা যত বড় মুখ নয় তত বড় কথা, এভাবে বিবেচনা করা যায়। একই সাথে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আচরণকে প্রতিবেশী শক্তিশালী সেই বিবেচনায় কোনো রকম দায়সরা গোছের এক ধরনের প্রতিক্রিয়া এ ব্যাপারেও বিবেচনা করা যেতে পারে। বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আচরণ দেশের স্বাধীন চেতা নাগরিকদেরকে সন্তুষ্ট করতে পারেনি। আলোচনার শুরুতেই এটি বলে রাখছি। এক্ষেত্রে রাজনাথ সিং যেটা বলছেন সেটি আমি একটু শেয়ার করি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসেরকে তার বক্তব্যের ক্ষেত্রে সংযত থাকার পরামর্শ দিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তিনি বলেন, ইউনূসের কথার দিকে নজর দেওয়া উচিত। ভারত বাংলাদেশের সাথে ঝগড়া করতে চায় না। ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম ফার্স্ট পোস্ট এবং নেটওয়ার্ক আঠারো গ্রুপ এর প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি কথা বলেন। নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না। অধ্যাপক ইউনূসের উচিত তিনি কী বিষয়ে বলছেন সে বিষয়ে সতর্ক থাকা। রাজনাথ সিং এই সাক্ষাৎকারে আরও বলেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, যদিও আমাদের লক্ষ্য প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখা। রাজনাথ সিংয়ের এই ধরনের মন্তব্য বা বক্তব্য এটিকে এক ধরনের হুমকিও বিবেচনা করা যেতে পারে। এর প্রেক্ষিতে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র যেভাবে প্রতিক্রিয়া ব্যক্ত করছেন বা একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে যেভাবে বলছেন সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করি।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের সাম্প্রতিক মন্তব্যকে অযথার্থ এবং শিষ্টাচার ও কূটনৈতিক সৌজন্যের প্রতি সম্মানজনক নয় বলে মন্তব্য করেছে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুব আলম শনিবার বাসসকে দেওয়া এক প্রতিক্রিয়ায় বলেন, আমরা মনে করি রাজনাথ সিংয়ের মন্তব্য সঠিক ও গঠনমূলক নয় এবং তার শিষ্টাচার ও কূটনৈতিক সৌজন্যের প্রতি সম্মানজনক নয়। তিনি পুনর্ব্যক্ত করেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সার্বভৌম সমতা ও পরস্পরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পারস্পরিকভাবে লাভজনক সম্পর্ক বজায় রাখতে অঙ্গীকারাবদ্ধ। মিস্টার আলম আরও বলেন, বাংলাদেশ বিশ্বাস করে যে দৃষ্টিভঙ্গির পার্থক্যগুলো গঠনমূলক ও শ্রদ্ধাশীল সংলাপের মাধ্যমেই সবচেয়ে ভালোভাবে সমাধান করা সম্ভব। যথেষ্ট কূটনৈতিক পরিপক্ক ভাষা, কিন্তু এটি বাংলাদেশের স্বাধীনচেতা জনগণের অনেকেরই অপছন্দ হবে, বিশেষ করে প্রতিক্রিয়া জানানোর কায়দাটি নিয়ে তারা কথা বলবেন। ভারতের এই ধরনের মন্তব্য বা রাজনাথ সিং এই ধরনের কেন এক ধরনের কটাক্ষমূলক এবং হুমকি স্বরূপ কথাবার্তা কেন বলছেন, তার অভ্যন্তরীণ কারণ খুঁজতে গেলে কিছু বিশ্লেষণ পাওয়া যায়। যেমন ভারতের প্রতিরক্ষা বিশ্লেষক ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত অরুণ সাহা, তিনিও ফার্স্টপোস্টকে কতগুলো কথা বলেছেন। সেগুলি হলো, বাংলাদেশের আভ্যন্তরীণ পরিবর্তন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় নিরাপত্তার সঙ্গে সরাসরি সম্পর্কিত। ইউনূস সরকারের কিছু বক্তব্য আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হতে পারে। অর্থাৎ ভারতের এই পূর্বাঞ্চলীয় যে রাজ্যগুলো, সেগুলো নিয়ে এক ধরনের স্বস্তিতে ছিল বিগত পদলেহী সরকারের সময় ভারত। বর্তমানে এই সরকারকে তারা স্বাধীনচেতা মনে করছে, জাতীয়তাবাদী মনে করছে। ফলে তাদের ওই অঞ্চলে তাদের যে অবাধ হস্তক্ষেপের সুযোগ, সেটি থেকে তারা বঞ্চিত হচ্ছে। এই ধরনের প্রতিক্রিয়ায় তারা এভাবে কথা বলছেন, এমনটি মনে করার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে। ভারতের এই কূটনৈতিক বার্তা শুধু ব্যক্তিগত সতর্কতা নয়, এটি একটি ভূরাজনৈতিক বার্তা। ব্রিগেডিয়ার অরুণ সাহা এভাবে বলছেন। ভারত চায় না বাংলাদেশ তার ঐতিহ্যবাহী কৌশলগত বন্ধুত্ব থেকে সরে গিয়ে ইসলামপন্থী বা বিদেশি প্রভাবের দিকে ঝুঁকে পড়ুক। এই কথাটি কেন বলছেন আমি একটু পরে সেটা আলোচনায় আসছি। ডক্টর ইউনূসের সাম্প্রদায়িক সাম্প্রতিক আন্তর্জাতিক যোগাযোগ, বিশেষ করে তুর্কি ও পাকিস্তানি সামরিক মহলের সঙ্গে ঘনিষ্ঠতা দিল্লির দৃষ্টিতে অস্বাভাবিকভাবে সংবেদনশীল মনে করা হচ্ছে। রাজনাথ সিংয়ের সংযত থাকার আহ্বান তাই কেবল রাজনৈতিক পরামর্শ নয়, বরং ভবিষ্যৎ সম্পর্ক রক্ষার এক কূটনৈতিক সতর্কবার্তা, যা বাংলাদেশ ভারত সম্পর্কের গতিপথ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে।
কথাগুলো এই বিশ্লেষণ থেকেই পরিষ্কার, অর্থাৎ বাংলাদেশের সাম্প্রতিক এই যে পরিবর্তন, নতুন সরকার, এটি নিয়ে ভারত কোনো কারণেই সতর্ক স্বস্তিতে নেই এবং তারা যে নতুন সম্পর্কের ভিত্তি স্থাপনের দিকে আগ্রহী বাংলাদেশ, সেক্ষেত্রে ভারত এটি নিজেদের জন্য এক ধরনের সতর্কতা এবং হুমকি মনে করছে। এই প্রসঙ্গে আরও একটু আলোচনায় আসি, এই যে তুরস্ক এবং পাকিস্তানের প্রসঙ্গটি কেন আসলো সে বিষয়ে আরেকটু আলোচনায় গেলে বিষয়টি আরও পরিষ্কার হবে আপনাদের কাছে। আমরা জানি যে গত সেপ্টেম্বর মাসে জাতিসংঘের অধিবেশনে যোগ দিয়েছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে এই জাতিসংঘের অধিবেশনের পাশাপাশি তিনি অনেকগুলো বৈঠক করেছিলেন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বৈঠক ছিল যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূত সার্জিও গোরের সঙ্গে তার একটি বৈঠক ছিল, যেখানে বাংলাদেশ ভারত বর্তমান সম্পর্ক নিয়ে তিনি বিস্তারিত আলাপ করেন সার্জিও গোরের সঙ্গে। এটি পঁচিশে সেপ্টেম্বর এনডিটিভি, ভারতের একটি সংবাদ সংস্থা, তারা এটি এই ধরনের এই তথ্যটি জানায়। ভারতীয় সংবাদ মাধ্যমটির মাধ্যমটির প্রতিবেদন অনুযায়ী সার্জিও গোরকে এক মাস আগে ভারতের নতুন রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সে তথ্যটি উল্লেখ করা হয় এনডিটিভির এই নিউজে। নিউ ইয়র্কে তার সঙ্গে আলাপকালে আঞ্চলিক জোট সার্ককে পুনরুজ্জীবিত করার ব্যাপারে জোর দেওয়ার পাশাপাশি ভারত সম্পর্কে বিভিন্ন কথা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে ভারতের তীব্র সমালোচনা করে তিনি বলেছেন, গত বছর তরুণদের মাধ্যমে বাংলাদেশে সংগঠিত বিপ্লবকে ভালোভাবে নেয়নি ভারত। এ কারণেই ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে বাংলাদেশের। ভারতে নিযুক্ত নতুন মার্কিন রাষ্ট্রদূতকে ডক্টর ইউনূস বলেছেন, বাংলাদেশের ছাত্ররা গত বছর যা করেছে সেটি ভারত পছন্দ করেনি। এ কারণে ভারতের সঙ্গে আমাদের সমস্যা রয়েছে। ভারতীয় মিডিয়াগুলো ভুয়া খবর পরিস্থিতি আরও খারাপ করেছে। ভারত থেকে অনেক ভুয়া খবর আসছে, তারা প্রোপাগান্ডা ছড়িয়ে বলছে বাংলাদেশের তরুণদের গত বছরের বিপ্লব ছিল একটি ইসলামী আন্দোলন। এছাড়া সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে আশ্রয় দেওয়ার বিষয়টি নিয়েও আলোচনা করেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তিনি বলেছেন, ভারতে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া যেটি সমস্যার সৃষ্টি করছে, এগুলো বাংলাদেশ ভারতের মধ্যে উত্তেজনা তৈরি করছে। ইউনূসের এই ধরনের কথা ভারত স্বাভাবিকভাবেই নিতে পারেনি। ভারতের যে এক ধরনের বিগ ব্রাদার সুলভ অ্যাটিটিউড, যারা বিগত পনেরো ষোলো বছর তারা দেদারসে দেখাতে সক্ষম হয়েছে, সেই ক্ষেত্রে ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব পাওয়ার পরে প্রচণ্ড রকমের ছেদ পড়েছে। এই বিষয়টিকে ভারত খুব স্বাভাবিকভাবে নিতে পারেনি।
এই যে সার্জিও গোরের সঙ্গে ইউনূসের এই যে আলাপচারিতা, এটিকে ভারত খুবই নেগেটিভলি নিয়েছে এবং তার প্রতিক্রিয়াই হয়তো রাজনাথ সিং এত কড়া করে কথা বলছেন। এছাড়া আরেকটু উল্লেখ করি, সম্প্রতি ঢাকায় সফররত পাকিস্তানের সেনাবাহিনীর জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জা এবং তুরস্কের পার্লামেন্টের একটি প্রতিনিধি দলের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠককেও ভারত বিশেষভাবে পর্যবেক্ষণ করেছে। উল্লেখ্য, পাকিস্তান ও তুরস্ক উভয় দেশের সঙ্গেই ভারতের কূটনৈতিক সম্পর্ক বেশ সংবেদনশীল, অর্থাৎ শীতল। এটি ভালো নয়, স্বস্তিদায়ক নয়। সেই কারণে পাকিস্তান এবং তুরস্কের সঙ্গে এই বিশেষভাবে সম্পর্ক তৈরির প্রবণতাকে ভারত ভালো চোখে দেখেনি। তুরস্কের পার্লামেন্টের প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন এমপি মেহমেত আকিফ ইলমাস। বৈঠকের পর ডক্টর ইউনূস তুর্কি প্রতিনিধি দলের সদস্যদের আর্ট অফ ট্রায়াম্ফ নামক একটি বই উপহার দেন। এই ধরনের কূটনৈতিক তৎপরতা দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কে নতুন মাত্রা যোগ করেছে, যার পরিপ্রেক্ষিতে রাজনাথ সিংয়ের মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ মনে করা হচ্ছে। বিষয়গুলো আশা করি দর্শক আপনাদের কাছে নিশ্চয়ই পরিষ্কার হয়েছে যে রাজনাথ সিং হঠাৎ করে ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে এই ধরনের কড়া কথা কেন বলছেন। ভারত বাংলাদেশকে তাদের বশংবদ একটু রাষ্ট্র বানিয়ে রাখতেই পছন্দ করে, যেটি তারা গত পনেরো ষোলো বছর তাদের পাঁচাটা আওয়ামী লীগ সরকারের সময় একশো ভাগ করতে সক্ষম ছিলেন। বাংলাদেশের এই পরিবর্তন, বাংলাদেশের জাতীয়তাবাদী সরকার প্রতিষ্ঠিত হওয়া বা ভবিষ্যৎ নির্বাচনেও হয়তো বাংলাদেশে এমন একটি সরকার গঠন হতে পারে যেটি ভারতের জন্য আগের সেই পনেরো বছরের দুধে ভাতে থাকার মতো সম্পর্ক মনে হয় আর হবে না, এই আশঙ্কাও ভারত করে। যার কারণে ভারতের পক্ষ থেকে বাংলাদেশের সম্পর্কে এই ধরনের অপ্রতিবেশী সুলভ, অবন্ধু সুলভ এক ধরনের হুমকির ভাষায় কথা বলার প্রবণতা দেখা যেতে পারে। এক্ষেত্রে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আচরণ আমি আবারও উল্লেখ করছি, স্বাধীনচেতা জনগণ পছন্দ করেনি। এক্ষেত্রে আমরা সরকারের এবং সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আরও দেশের মানুষকে সন্তুষ্ট করতে পারে, দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশের অবস্থানকে আরও পরিষ্কার এবং দৃঢ়ভাবে উপস্থাপন করতে পারে এমন ভাষা পরিভাষাই আমরা প্রত্যাশা করি। ভারতের আচরণ কতটা যে অ্যালার্মিং, আরেকটি তথ্য দিয়েই আমি আমার আজকের আলোচনা শেষ করব। বাংলাদেশের সীমান্ত লাগোয়া তিরিশ কিলোমিটার মধ্যে ভারত সম্প্রতি একটি সেনাঘাঁটি এবং একটি সেনা স্টেশন স্থাপন করেছে। এই তথ্য মিডিয়ায় এসেছে।
অনেকেই জেনেছেন, অনেকেই জানতে পারেননি। বাংলাদেশের সীমান্তের তিরিশ কিলোমিটার মধ্যে ভারতের পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলায় নতুন একটি সামরিক ঘাঁটি চালু করেছে দেশটির সেনাবাহিনী, অর্থাৎ ভারতের সেনাবাহিনী। প্রতিবেশী বাংলাদেশের সঙ্গে সম্পর্কের শীতলতার মধ্যেই অত্যন্ত দ্রুত সময়ের মধ্যে ভারতীয় সেনাবাহিনীর এই নতুন সামরিক ঘাঁটি তৈরি হয়েছে। পাশাপাশি আসামের ধুবড়িতেও নতুন একটি সেনা স্টেশন গড়ে তোলা হচ্ছে। ছয়ই নভেম্বর পূর্বাঞ্চলীয় সেনা কমান্ডের প্রধান লেফটেন্যান্ট জেনারেল আর সি তিওয়ারি উত্তর দিনাজপুরের চোপড়ায় বাংলাদেশ সীমান্তের পাশেই নবনির্মিত এই ঘাঁটিটি পরিদর্শন করেন। একদিকে উত্তর দিনাজপুরে সেনাঘাঁটি নির্মাণ সম্পন্ন করেছেন এবং আসামের ধুবড়িতে আরেকটি সেনা স্টেশন গড়ে তোলা হচ্ছে। এগুলো নিশ্চয়ই বাংলাদেশের প্রতি বন্ধুসুলভ আচরণ নয়। আমি আবারও উল্লেখ করতে চাই, ভারত আমাদের প্রতিবেশী, প্রতিবেশী পাল্টানো যাবে না, এটি যেমন বাস্তবতা, কিন্তু ভারত আমাদের বন্ধু নয়, এটিও আমাদের জন্য একটি রূঢ় বাস্তবতা। একটি রাষ্ট্রের অনেক বন্ধু হতে পারে, প্রতিবেশী হয়তো একটি বা দুইটি তিনটি রাষ্ট্রীয় হয়। অবধারিত প্রতিবেশী ভারত, কিন্তু ভারত আমাদের বন্ধু নয়। ভারত আমাদের সঙ্গে বন্ধুত্বমূলক আচরণ কখনোই করেনি, প্রভুত্বমূলক আচরণ করতেই তারা স্বচ্ছন্দ বোধ করে। আমাদেরও প্রতিবেশী এবং বন্ধুর মধ্যে পার্থক্যটি সুস্পষ্টভাবে নিরূপণ করে ভারতের সঙ্গে সম্পর্ক স্থাপন, সম্পর্ক রাখা, সম্পর্কের উষ্ণতা, সম্পর্কের বৈরিতা, এসব বিষয়ে আমাদের জাতীয়তাবাদী চেতনায় উজ্জীবিত হয়ে যথাযথ পদক্ষেপ এটিই গ্রহণ করা আবশ্যক। বাংলাদেশের জাতীয়তাবাদী স্বাধীনচেতা মানুষ সেরকমটিই মনে করে। আশা করি আমাদের সরকার মানুষের শক্তিতে বলীয়ান হয়ে সেভাবেই ভবিষ্যতে তারা অ্যাক্ট করবেন, রিয়াক্ট করবেন, এটিই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ।